Hello guys, welcome back to my channel Bidisha Official। তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছে। এতদিন যাওয়া হয়নি কোনো মেলা টেলা কোথায়ও। আজকের মহা সপ্তমী, সপ্তমীর দিন আমার চার বোন, আমার ভাই এখানে বেরিয়ে দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে আমরা আজকে মেলা দেখতে যাচ্ছি। এই ব্লগটা কন্টিনিউ হবে, তোমরা দেখতে থাকো কোথায় কোথায় মেলা দেখতে যাই। সপ্তমীর দিন আমরা সবাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। হি হি, এই যে মনু, এই যে টিটু, তুলু আর আমার ভাই আর আমি এই সাইডে আছি। আমার ভাই একটু হাই করে দাও তো ভাই। আমার ভাই রেগে গেছে প্রচুর, কারণ হচ্ছে আমার ভাই দেরি হয়ে যাচ্ছে।
এই পুজো মণ্ডপটা আমার বাড়ির কাছেই একদম। ওখানে ফার্স্ট আমরা ওদিকে মেলা দেখলাম, ঠাকুর দেখলাম ফার্স্ট সপ্তমীর দিন। এই দেখো আবার ওখান থেকে ওইখান গিয়ে দাঁড়িয়ে আমার চার বোন একটু ভিডিও নিচ্ছি, কিন্তু আমার ভাই আসছে না। ভাই তো ছোটো, ওই জন্য বলছি একটু শর্ত, ওকে একটা ভিডিও নিই। ও কোনো ফটোও তোলেনি, কেন তোলেনি জানিনি, যদিও ও তুলতে চাইছিল না।
গাইস, একটা মেয়ে এখনো লাইন পারাতে পারছে না, ওই সাইডেই দাঁড়া, আমি পালিয়ে যাইছি। যে যার BMW বার করা হচ্ছে।
ওই মণ্ডপ থেকে এই মণ্ডপটা কাছাকাছি, ওখানে আবার চলে গেছিলাম মেলা দেখতে, ঠাকুর দেখতে সবাই মিলে। এখানে ঠাকুর, দুর্গা ঠাকুরের যতগুলো আবির্ভাব আছে সব কিছুই তুলে ধরেছে। আমি সবার নাম আমি যদিও জানি না, আমি বলতেও তোমাদের সঙ্গে পারবো না, কিন্তু শেয়ার করলাম, তোমরা সবাই একটু ভালো করে দেখো, দেখলেও খুব ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর সব কেমন করেছে জানো, একতলা দোতলা, মানে আমি কোনো দিন ঠাকুর, দুর্গা ঠাকুর দেখতে গিয়ে দোতলায় উঠিনি, যা হয় একতলাতেই দেখি, মানে নিচেই দেখি, বাট এটা নিচে, নিচে দিয়ে মানে যেতে গিয়ে আবার দোতলায় উঠতে হবে। তোমাদেরকে আমি দেখাবো সম্পূর্ণটা। এই দেখো, এটা কি বলে, অনেকগুলো হাত অনেকগুলো মাথা, আমি সব ঠাকুরের মাথার নাম জানি না যদিও। এই দেখো এখান থেকে সিঁড়ি থেকে বেয়ে আবার উপর মানে দোতলায় উঠছি, দোতলায় দুর্গা ঠাকুর মেন আছে, আবার ওখানেও এই দোতলার ওপরে এবার উঠছি, ওখানে গেলে দুর্গা ঠাকুর পড়বে। তারপর ওখানেও দুর্গা ঠাকুরের যে কতগুলো রূপ আছে ওখানে দেখো, দেখতে পাচ্ছ, একটা একটা করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ সব পাই টু পাই একটা একটা কত সুন্দর সুন্দর করে সব করেছে। যে যার মানে যে যার ঘর আলাদা, <laughs> মানে ঠাকুর যে বসেছে ঠাকুরের রুম আলাদা। এই দেখো কত সুন্দর বাটি দিয়ে সাজিয়েছে সাইডটা। এটা কেন বাটি দিয়ে, বাটি দিয়ে কত সুন্দর, মানে ওই যে খিচুড়ি খাওয়া বাটিগুলো, ওই বাটি দিয়ে থিম তৈরি করে। এখানে দেখো শিব ঠাকুর, শিব ঠাকুরটাকেই চিনি ভালোভাবে। এখানে একটা ছোট্ট দুর্গা, তারপরে এখান থেকে এ করে এই দুর্গাতে এখানে বসেছে ব্রহ্মচারী না কে জানি না, ওই সব লেখা আছে, কিন্তু কী কী ঠাকুরের নাম সব লেখা আছে, বাট আমি পড়িনি। না হলে তোমরা একটু যদি ভিডিওটা ভালো করে দেখো তো পড়তে পারবে কী কী নাম লেখা আছে। এইখানে দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে মেন দুর্গা ঠাকুর। এই তো এবার দেখতে পাচ্ছ ভালোভাবে মেন দুর্গা ঠাকুর এখানেই। এখানে দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এখানে সব কিছু আছে। এই সে মানে সিংহ, তারপরে হচ্ছে মহিষাসুর। এখানে পুজোটা এখানেই ঘট উত্তোলন হয়েছে, ওখানেও ঠাকুর সব আছে। এই সাইডে আবার একটা ছোটো দুর্গা, দেখো কত দুর্গা ঠাকুর হয়েছে, অনেক ঠাকুর করেছে। আমাদের এই বাড়ির সাইডেই চন্দ্রনগর এইসব লেখা আছে, দেখতে পাচ্ছ? নাকি প্রতিমা দাতা লেখা আছে, জানি না কী ব্যাপারটা এখানে। এই দিয়ে এখান থেকে ক্রস করে আবার নিচে নামবো, দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ি থেকে নিচে নেমে এলাম। দিয়েই এবার বাড়ির পথে যাওয়া হচ্ছে। তারপরে ওইখান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ এক সাইড থেকে ঢোকা যাবে আর এক সাইড থেকে বাড়াবে। গেটে বেরিয়ে যাওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি, গেট থেকে বেরিয়ে যাব। তারপর আমি আমার বোন টোন সবাই যে গেছিলাম সবাই একসঙ্গে যাচ্ছি। ওইখান থেকে আবার ক্রস করে বাড়াবো। তারপরে এখানে একটা মানে কি ইয়ে করেছে, থিম করেছে ফটো তোলা, ওখানে ফটো তুলিনি। তারপরে দেখতে পেলাম মা কালীকে, <laughs> মা কালীকে দেখতে পেলাম, এই জন্য একটু ভিডিও ক্যাপচার নিলাম। তারপর ওইখান থেকে চলে এলাম। সপ্তমীর রাতে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো ওখান থেকে বাড়ি চলে এসেছি। টাটা গাইস, সবাই ভালো থাকো।